এগুলোকে আজকে হাটে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে হাটে নিয়ে যাওয়া হয়নি। 2 মাস বয়সী পার্সিয়ান ক্যাট, এগুলো বিক্রি করা হবে। পাইপ নিয়ে মহাখেলায় ব্যস্ত। কাগজের বল বানায় দিল, খুব খেলা করে। দুই চোখ দুই রঙের, সেটা কোথায় দেখি, এইটা কিনা? এইটাই দুই চোখ দুই রঙের। এইটা হচ্ছে নীল চোখের। একটা ঘুমাচ্ছে, একটা ঘুমাইছিল, উঠেছে কেবল।